Free Facebook marketing class four. তো আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো দেখব, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Meta Business Suite, inbox, planner, leads center, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে আমরা এই অপশনগুলো দেখেছি, গত ক্লাসে আপনারা দেখে নিন। তো মেটা বিজনেস সুইটে আমরা যাব। মেটা বিজনেস সুইটে গেলাম আমরা, তারপর হোম, হোমে এখানে আমরা বিভিন্ন অপশনস ওভারভিউ দেখলাম। নোটিফিকেশান তো জানি, নোটিফিকেশান থাকবে। প্ল্যানার, প্ল্যানার একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্ল্যানারে গেলে আমরা ধরো আমরা যে পোস্ট দিব সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। কন্টেন্ট, আমরা যে কন্টেন্টগুলো পোস্ট করছি সেগুলা পাবলিশ কন্টেন্ট, শিডিউল বা লাস্ট নব্বই দিনের, অথবা আমরা লাইফ টাইম দেখি, আমরা যে পোস্টগুলো করছি সেটা এখানে আমরা দেখতে পারবো। ইনসাইটে গেলে আমরা এখানে যে পোস্টগুলো করেছি সেগুলোর ওভারভিউ ইনসাইট আমরা এখানে দেখতে পারবো। আচ্ছা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে অটোমেশন। অটোমেশনে ক্লিক, ইনবক্সে যেতে হবে, তারপর এই যে সাইনটাতে ক্লিক করলাম, অটোমেশন। তো অটোমেশন এখানে কিছু ডিফল্ট অপশনস দেওয়া আছে। তো আমরা ইনস্ট্যান্ট মেসেজ, আপনি ট্রাই ইটে ক্লিক করলে বা frequently asked questions, A O message, custom keyword, contact information, hours, location, comment to message. তো এখানে অনেকগুলো অপশনস আছে। তো আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই এটাতে ট্রাই করব। ট্রাই it click করার পরে মেসেজ অপশনে টিক্স মার্ক দিব। দেখেন আপনার এখানে কাস্টম আপনি মেসেজ দিতে পারেন। এখানে ইংলিশ দেওয়া আছে, আপনি ইংলিশটা কেটে দিয়ে বাংলায় লিখতে পারেন যে, অথবা ইংলিশেও লিখতে, বাংলা লিখেন আসসালামু আলাইকুম, কেমন আছেন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। তো এটা আপনার বেসিক একটা কোশ্চেন। তো এটা কেমন দেখাবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। এবার আপনি এখানে চাইলে একটা ইমোজি দিতে পারেন এখান থেকে।
ধরেন এখানটা একটা ইমোজি দিয়ে দিলেন। তারপর এখন এই যে আপনি মেসেজটা লিখলেন সেটাকে আপনি পার্সোনালাইজ করতে পারবেন। সেটার জন্য আপনাকে কী করতে হবে, আপনি কোন কোনো ব্যক্তিকে যদি আপনি আইডেন্টিফাই করতে চান সেটা পার্সোনালাইজ করবেন এভাবে, সেখানে কিছু সিলেক্ট করে দিবেন। আপনি কি ফুল নেম চাচ্ছেন, তো ফুল নেম আপনি এখানে ক্লিক অ্যাড করে দিলেন। যেমন ফুল নেম এটা মাকসুদুর রহমানকে আপনি পার্সোনালাইজ করতেছেন, তাহলে এটা এখানে শো করতেছে মাকসুদুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন। এরপর আপনি চাইলে আরও বিভিন্ন নাম আছে, যেমন আপনি চাইলে website, email, Facebook page name, সেটা দেখে আমরা অ্যাড করে দেখি কি আসে। ফেসবুক পেজ নেম হচ্ছে digital marketing, আমাদের এই নেম ফেসবুক পেজ। তো আমরা চাচ্ছি ফুল নেমটা এখানে শো করুক, দেন আমরা সেভ মেসেজ করে দিলাম। তাহলে এটা আমরা একটু রিলোড দিয়ে দেখি। তো এখন ইনস্ট্যান্ট মেসেজ এটা অ্যাড হয়ে গেল। এখানে আপনি গিয়ে এডিট করতে পারবেন। আবার চাইলে যে না আমি এটা ফুল নেম না দিয়ে আপনি ফার্স্ট নেম দিলেন, সেটাও করতে পারেন। তো আমরা আগে যেটা ছিল ফুল নেমে থাকুক, তারপর সেভ চেঞ্জেস ক্লিক করলাম। এরপর ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন্স, তো এখানেও আপনি কিছু কোশ্চেন অ্যাড করে দিতে পারেন। আপনার বায়ার যখন আপনাকে প্রশ্ন করবে, ক্লায়েন্ট যখন আপনাকে প্রশ্ন করবে, মানে আপনার পেজের যে ধরেন আপনি পেজ মডারেট করতেছেন, ম্যানেজ করতেছেন, কিছু প্রশ্ন থাকে কমন প্রশ্ন, সেই প্রশ্নগুলো আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। দেখেন আপনি এভাবে প্রশ্নগুলো আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো যত প্রশ্ন থাকবে সেগুলো মেনু আকারে এখানে থাকবে, এখানে প্রশ্নগুলো শো হতে থাকবে। তো আপনি এই ফেন এই অপশনে ক্লিক করেন, প্রশ্ন ধরেন ক্লায়েন্ট কি প্রশ্ন করতে পারে, যেমন বলতে পারে আপনাদের অফিস, কমন কোশ্চেন, অফিস কোথায়? তো আপনি বললেন আমাদের আমাদের অফিস ঢাকা। তো এভাবে আপনি দিতে পারেন।
এখন সেখানে এখানে পার্সোনালাইজও করা যায়, পার্সোনালাইজ আপনার চাইলে করতে পারেন। তো সেটা আপনি কোথায় দিবেন, এখানে বলতে পারেন যে ফুল নেম দিয়ে দিলেন। Add this question to persistent menu, এই অপশনটা যদি আপনি অন করেন তাহলে দেখা গেছে মেনুতে এটা শো করবে। এভাবে আপনি আরও কোশ্চেন অ্যাড করতে পারেন, অথবা আপনি এগুলো ডিলিট করে দিতে পারেন। তো আপনি আরেকটা কোশ্চেন আমরা করতে পারি যে এরকম যে আমি যেহেতু আমাদের পেজ হচ্ছে digital marketing, তাহলে আমরা এই পেজটা আলোকে কোশ্চেনটা লিখবো। আমি আপনাদের থেকে কি কি সার্ভিস নিতে পারি, আপনি আমাদের থেকে digital marketing সার্ভিস নিতে পারেন। তো এখন তার পার্সোনালাইজ করে দিব আমরা, ফুল নেম দিয়ে দিই, এখানে একটা ইমোজি দিয়ে দিই, এটা দিলাম। এরপরে চাইলে আপনি একটা বাটন অ্যাড করতে পারেন। ধরেন আপনি আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলের একটা চ্যানেল দিয়ে দিলেন, ভিডিওটার লিঙ্ক দিয়ে দিলেন, একটা লেভেল হচ্ছে লেভেল আমাদের ভিডিও দেখুন, অথবা এটা এভাবে digital marketing ভিডিও দেখুন। এছাড়া এখানে ইমেজ অ্যাড করা যায়, মিডিয়া, যেমন আপনি এখানে অ্যাড করে দিলেন এই ইমেজটা।
ওকে, তো এটা আপনি মেনুতে অ্যাড করে দিবেন। দেখেন তো প্রশ্ন পুরোটা দেখা যাচ্ছে না, তা আপনি এবার সেভ চেঞ্জেস দিয়ে দিলেন। তো এভাবে আপনি অটোমেশনের কাজটা করতে পারেন। সেক্ষেত্রে আপনার ফ্রিকোয়েন্টলি যে কোশ্চেনগুলো হবে, ইনস্ট্যান্ট কোনো মেসেজ দিতে চাইলে আপনি এখানে এই অপশনগুলো ইউজ করতে পারেন। আপনি লিঙ্ক অ্যাকাউন্টে গিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন। এছাড়া আপনার ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন। এখানে গিয়ে কানেক্ট টু ইনস্টাগ্রাম, এখানে ক্লিক করে ইনস্টাগ্রাম অ্যাড করে দেবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করলে আপনি এখানে গিয়ে পোস্ট করতে পারবেন। টেক্সট, এখানে আপনি টেক্সট দিয়ে দিলেন। তারপর আপনি তারপর পাবলিশড ক্লিক করলেন, এটা পোস্ট হয়ে যাবে। তো এভাবে আপনি রিলস ক্রিয়েট করতে পারেন, স্টোরি, গো লাইভ, এখন অনেকগুলো অপশনস আছে এখন। তারপরে হচ্ছে আপনি monetization, ads, all tools, search, edit. তো অল টুলসে গেলে আপনি অনেক টুলস আছে, এই টুলসগুলো প্রত্যেকটা আপনি চেক করতে পারেন। এখানে বিল পেমেন্ট আছে, অর্ডার আছে, তারপর content, inspiration hub, lead center, face post planner, সব মানে ফেসবুক মেটার যত ধরনের টুলস আছে সব টুলস এখানে দেওয়া আছে। তো এটা পোস্ট হয়ে গেছে, আমরা এখানে এখানে পোস্ট হয়ে গেছে। তো এভাবে আপনি এরপর এটা একটা চমৎকার একটা টুলস বিজনেস সুইট। বিজনেস সুইটের মাধ্যমে আপনি প্ল্যানার করতে পারেন, আপনি একসাথে অনেকগুলো পোস্ট করে দিতে পারেন, সেটা প্ল্যানারে গিয়ে সেটা পোস্ট হবে। যেমন আপনি যদি চান কালকে পোস্ট করতে চান, পরশু পোস্ট করতে চান, আজকে দশ তারিখ, তো আপনি চাচ্ছেন হচ্ছে বারো তারিখে পোস্ট করবেন, শিডিউল করে দিতে পারেন, বারো তারিখে আপনি পোস্ট করবেন। তো সেটা আপনার ধরেন বারো তারিখে পোস্ট করলে সেটা শিডিউল আলাদা করে শিডিউলে ক্লিক করলে সেটা আপনি যদি চান এখন অথবা তাহলে এখন পোস্ট হবে, আপনি বা শিডিউল করে দিলে এটা সেই শিডিউল আলোকে পোস্ট হবে, শিডিউল পোস্ট। তো এভাবে আপনি অনেকগুলা আপনাকে অ্যাডের অপশন দেখাবে, আপনি সেটা মেবি লেটার অথবা ক্রস সাইনে ক্লিক করবেন।
তো এটা সম্পর্কে আরও বিস্তারিত আমাদের সামনের ক্লাস ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। আজকের মতো এখানে ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম।